এখন যতগুলো সমস্যার মধ্যে আছি, এক নাম্বার সমস্যা যদি বলি, নাম্বার ওয়ান, সেটা হচ্ছে কি জানি, যে আমরা ফ্যামিলির মধ্যে তিনটা জেনারেশনের কানেকশন নাই। এইটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। কোন কোন জেনারেশন? আব্বা আম্মা সাধারণভাবে বাবা মা যেটা থাকে, ওনার ছেলে মেয়ে, আর ওনার উপরে হচ্ছে দাদা দাদি। তার মানে দাদা দাদি বা নানা নানি, মা বাবা, সন্তান, তিনটা জেনারেশন একসাথে থাকার কথা। তা তিনটা জেনারেশনের একটার সাথে আরেকটা ঠিকভাবে কানেকশন না হওয়ার কারণে যতগুলো প্রবলেম এখানে আমার কাছে আসছে, সবগুলো প্রবলেম দেখলাম এই একটা জায়গাতে এর সমাধান আছে, জাস্ট ওয়ান, একটা জায়গা। এবং সেই সমাধানটা আমরা আজকে ইনশাআল্লাহ খুব দ্রুত করে ফেলতে পারবো। তো এটা কিভাবে করব সেটা একটা বলি। প্রফেসর আলেকজান্ডার বলতে একজন আছে, উনি হচ্ছেন উনিশশো সত্তরের দশকে দুইটা আলাদা আলাদা পার্ক বানিয়েছেন। পার্ক, একটা পার্কের মধ্যে উনি দুই রকমের বোতল রাখছেন, দুই রকম বোতল। একটা বোতলের মধ্যে মরফিন দেওয়া হয়েছে, মরফিন। আরেক রকমের বোতলের মধ্যে শুধু পানি, কোনো কিছু নাই। সবগুলো ইঁদুরকে এরকম বিভিন্ন দুই টাইপের বোতল ছেড়ে দিয়েছে, আর ইঁদুরগুলো আছে। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে সবগুলো ইঁদুর মরফিন যুক্ত যে পানি আছে সেটা খাচ্ছে। মরফিন মানে বুঝছি তো, নেশা, দুইশো পার্সেন্ট ডোপামিন ক্ষরণ হয়, ভয়ঙ্কর খারাপ। তা সবাই চিন্তা করতেছে তাইলে নেশা জাতীয় জিনিস শুধু মানুষ না, ইঁদুরও পছন্দ করে, ও খাইতে চায়। তা আলেকজান্ডার, প্রফেসর আলেকজান্ডার যিনি, উনি চিন্তা করতেছে ইঁদুর সবগুলোই দেখা যাচ্ছে মরফিন যুক্ত পানি খাচ্ছে, আচ্ছা দেখি তো একটু এক্সপেরিমেন্ট একটু চেঞ্জ করি, কি করব? আরেকটা উনি পার্ক বানিয়েছে যেখানে এইরকম দুই রকমের হচ্ছে পানির কৌটা রাখছে, এক জায়গায় আছে মরফিন মিশানো পানি, আরেক জায়গায় এমনি।
যেখানে আছে মরফিন, আরেক জায়গায়
কিন্তু এবার একটা ইন্টারেস্টিং জিনিস করছে, সেটা কি, ওইখানে ইঁদুররা যে জিনিসগুলো পছন্দ করে, পছন্দ করে বলতে কিরকম, আরেকটা ইঁদুর আরেকটা ইঁদুরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এরকম বিভিন্ন ইঁদুর রাখছে।
সেটা কি ওইখানে কিরকম
এবং ওইখানে হচ্ছে মূলত র্যাট, তারা যা পছন্দ করে, তাদের পূর্বপুরুষ, তার পরের পুরুষ, এরকম বিভিন্ন রকমের হচ্ছে ইঁদুরের বংশধরকে বিভিন্ন রকম করে কমিউনিটি, একটা সোসাইটির মতো তৈরি করে দিয়েছে।
এবং ওইখানে হচ্ছে র্যাট, পছন্দ করে রকমের হচ্ছে বংশধরকে তৈরি করে দিয়েছে।
এবং তাজ্জব ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে এই পার্কের মধ্যে যতগুলো ইঁদুর ছিল, একশো পার্সেন্ট ইঁদুর যেই
সেটা হচ্ছে এই পার্কের মধ্যে যতগুলো ইঁদুর ছিল ইঁদুর যেই
বোতলের মধ্যে শুধু পানি ছিল সেই পানি খাইছে।
সেই পানি খাইছে।
তখন প্রফেসর আলেকজান্ডার বলতেছে এটা তো একটা মারাত্মক ভাবনা চিন্তা।
মারাত্মক ভাবনা চিন্তা, তার মানে একটা
তার মানে একটা পার্ক, র্যাট পার্ক, সেটা যদি ইঁদুররা খেলাধুলার ব্যবস্থা থাকে, তারা যে এরকম জিনিস পছন্দ করে, সে ও এখানে একটা জিনিস অনেকে মনে হয় বুঝতে পারেনি যে আচ্ছা দুইটাই তো পার্ক, পার্থক্য কি?
সেটা যদি বুঝতে পারেনি,
পার্থক্য একটা ছিল।
পার্থক্য একটা আছে।
প্রথম যে পার্কটা ছিল সেটা ছিল একটা কারাগারের মতো।
একটা কারাগারের মতো, কারাগার সেখানে
কারাগার বলতে সেখানে শুধু একটা দুইটা ইঁদুরে থাকতো, বেশি ইঁদুর রাখতো না।
ইঁদুর রাখতো না।
আর আরেকটা জায়গায় বড় একটা পরিসরে অনেকগুলো ইঁদুর রাখছে, এবং ওইখানে দেখা গেছে প্রত্যেকে মরফিন যুক্ত পানি খায়নি, মরফিন ছাড়া স্বাভাবিক যে হচ্ছে পানি সেটা খাইছে।
পরিসরে ইঁদুর রাখছে, পানি খায় সেটা খাইছে।
তা আমাদের যে বাড়িগুলো, এই বাড়িগুলো বর্তমানে হয়ে গেছে ইঁদুরের খাঁচার মতো।
আমাদের যে বাড়িগুলো হয়ে গেছে খাঁচার মতো, ফ্ল্যাট এক একটা স্কোয়ার ফিট।
এই যে ফ্ল্যাট এক একটা বারোশো পনেরোশো স্কোয়ার ফিট, ফ্ল্যাটের মধ্যে কি হয়, আব্বা আম্মা থাকে, মানে হাজব্যান্ড ওয়াইফ, বাচ্চা একটা দুইটা তিনটা, এই তো, এবং প্রত্যেকের আলাদা আলাদা রুম।
ফ্ল্যাটের মধ্যে কি হয়, আব্বা হাজব্যান্ড ওয়াইফ, বাচ্চা একটা তিনটা, এই তো, আলাদা আলাদা রুম,
তার মানে প্রত্যেকে এক একটা হচ্ছে ইঁদুরের খাঁচার মধ্যে ঢুকে গেল।
একটা মধ্যে ঢুকে গেল।
ওইখানে হচ্ছে তার নেশার মধ্যে কি আছে, মরফিনের চাইতে নেশা বেশি আছে একটা জিনিসের, সেটা হচ্ছে ডিজিটাল যে ডিভাইস আছে, এইখানে এটা কেমন ভাবে ওরা অ্যাসেম্বল করছে।
মধ্যে কি আছে, ডিভাইস আছে এইখানে এমন ভাবে অ্যাসেম্বল করছে।
আমরা নর্মালি মরফিন খাইলে দুইশো পার্সেন্ট হয় না, দুইশো পার্সেন্ট হচ্ছে ডোপামিন ক্ষরণ হয়, মানে ভালো লাগার পার্সেন্টেজ আর দুইশো হয়।
আমরা নর্মালি পার্সেন্ট হয় না, দুশো পার্সেন্ট দুইশো হয়।
আর কেউ যদি মোবাইলের মধ্যে ধরা যাক ধরা যাক কোনো ফেসবুকিং করতেছে, কোনো হচ্ছে যে গেম খেলতেছে, তারপরে ধরা যাক কোনো অশ্লীল কোনো জায়গায় যাচ্ছে, তাহলে আড়াইশো পার্সেন্ট পর্যন্ত ডোপামিন ক্ষরণ হয়।
আর কেউ যদি মোবাইলের মধ্যে ধরা ধরা যাক কোনো ফেসবুকিং করতেছে, কোনো গেম খেলতেছে, ডোপামিন করে নয়, তার মানে
তার মানে একাকী একটা ইঁদুর থাকলে যেমন মরফিন পান করে, এইরকম একাকী যদি হচ্ছে দেখা যায় ছোট্ট ছেলে মেয়েরা থাকে, তাদেরও কিন্তু এরকম মরফিনের চাইতে বেশি নেশা, এইটাতে অ্যাডিক্টেড হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
হচ্ছে দেখা যায় মেয়েরা থাকে, কিন্তু বেশি নেশা, সবচেয়ে বেশি।
তাহলে প্রশ্ন হলো যে এটা থেকে বাঁচার বুদ্ধিটা কি? বুদ্ধি খুব সহজ।
খুব সহজ।
আমরা যদি আমাদের বাড়িগুলোকে ইঁদুরের খাঁচা না বানিয়ে দেখা যায় যে আমরা আমাদের বাড়িগুলোকে হচ্ছে একটা পার্কের মতো বানাই ফেলি।
আমরা যদি আমাদের বাড়িগুলোকে না বানিয়ে মতো বানাই, পার্কের মতো মানে কি, এখানে আমাদের আব্বা আম্মা
পার্কের মতো মানে কি? মানে এখানে আমাদের আব্বা আম্মা বলতে আমি বুঝাচ্ছি দাদা দাদি নানা নানি, তারপরে ধরা যাক যে এই যে ছেলে মেয়ে যারা আছে সবাই মিলে যদি মিলেমিশে একটা পার্কের মতো হয়, তাহলে কিন্তু আল্লাহর রহমতে দেখা যাবে সেইখানে মোবাইল, তারপরে টেলিভিশন, এগুলোর সাথে ছেলে মেয়ে ওরকম কানেক্টেডই হবে না।
নানা নানি, ধরা যাক এই যে সবাই মিলেমিশে মতো হয়, সেখানে মোবাইল টেলিভিশন কানেক্টেডই হবে না, অটোমেটিক
দেখা যাবে সে অটোমেটেড ফ্যামিলির সাথে কানেক্টেড থাকবে। কেন? কারণ মানুষের নেচার হচ্ছে মানুষকে বানিয়েছে একজনের সাথে আরেকজনকে কানেক্টেড করে।
কানেক্টেড করে,
কিন্তু যখন এই কানেক্টিভিটিটা থাকে না, তখন আমরা অটোমেটেড কি হয়, দেখা যায় যে কানেকশন নাই, তখন ইঁদুর একা একটা কেজের মধ্যে থাকলে যে অবস্থা হয় সেই অবস্থার মধ্যে পড়ে যায়।
নাই, তখন একা একটা মধ্যে পড়ে যায়।
এখন এখানে একটা জিনিস বলে রাখি, অনেকে একটা জিনিস জানতে চেয়েছে।
বলে রাখি।